ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। সতেরো দিনে পেটে ফেটে শেষে পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল পরে রবে, ঠিক কিনা? সতেরো দিনে পেটে ফেটে শেষে পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। কবর কি ভালো জায়গা? যারা আমল করে যাবে, যারা ইবাদত করে যাবে, তাদের জন্য হলো ভালো জায়গা। কথা কোন ঠিক কি ঠিক না? আমার ভাইয়ের, আমার বন্ধুরে, কবরটা কেমন জায়গা একটু বলি। আমার আপনার পয়গম্বর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি জান্নাতি মহিলাদের কি সর্দারি না? আমার বাজান রে, আল্লাহর পয়গম্বরের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যিনি যেদিন কবরে কবরে যাবে, আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবরকে গিয়ে বলে, এ কবর, তুমি কি জানো আজকে তোমার এই কবরের মধ্যে কে আসবে? কবর বলে, না আমি জানি না। আবার যখন বলে, কবর তুমি কি জানো কবরের মধ্যে কে আসবে? কবর বলে, আমি জানি না। এবার কবর জবাব দিয়ে বলে, আনা বাইতুত তুরাব, আনা বাইতুল গুরাব। আমার ভাইয়ের, আমার বন্ধু বন্ধুর কবরটা কিন্তু ভালো জায়গা না, সবার জন্য ভালো জায়গা না। যেই কবর দেখেন জান্নাতের মহিলাদের সর্দারানীকে যেই কবর চিনে না, ওই কবর কি আমাকে আপনাকে চিনবে নাকি? কে হুজুর, কে বক্তা, কে আলেম, কে এমপি, কে মন্ত্রী, ওই কবর কাউকে চিনে না বাজান রে। ওই কবর বক্তা কেউ চিনে না, মুফতি সাহেবকে চিনে না, হুজুর কেউ চিনে না, এমপি কেউ চিনে না, মন্ত্রী কেউ চিনে না, কাউকে চিনে না। ওই কবর দেখে আমল আর ইবাদত, কথা কোন ঠিক কি ঠিক না? এবার কবর বলে, আনা বাইতুত তুরাব, আমি কবর হলাম অন্ধকারের ঘর, আমি হলাম পোকামাকড়ের ঘর। এই জন্য বাজান রে, আমার কবরে আমি যাব, আপনার কবরে আপনি যাবেন। এই জন্য দুনিয়া থেকেই আমল নিয়ে, ইবাদত নিয়ে আমার আপনার কবরটাকে সাজাইতে হবে। কথা কোন ঠিক কি ঠিক না? মৃত্যুর আযাবে তো ভয়ঙ্কর।
যে মানুষগুলো আমার আল্লাহ তাআলার ইবাদত করে আমল করে, মনে রাখবেন মৃত্যুর আযাবটা কিন্তু অত্যন্ত কঠিন। মৃত্যুর আযাব কিন্তু অত্যন্ত কঠিন। হাদিসের মধ্যে এসেছে, একটা জীবিত একটা ছাগল, একটা জিন্দা ছাগল, একটা জীবিত ছাগলকে যদি জীবিত অবস্থায় যদি তার চামড়াটা টেনে খসা হয়, কেমন কষ্ট লাগবে? কষ্ট লাগবে না? আমার ভাইয়েরা, একটা মানুষকে যখন দুনিয়া ছেড়ে আল্লাহ তাআলা বিদায় নিয়ে যায়, মনে রাখবেন প্রত্যেকটা মানুষের পিছনে আজরাইল যে জান কবজ করে প্রতিদিন ঘুর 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 করতেই থাকে। আল্লাহ কয়, আজরাইল তুমি কেন ঘুর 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 করো? আমি তো ওই মানুষটার মৃত্যু এখনো লিখি নাই, ওই মানুষটার মৃত্যু হবে না, তুমি তার পিছনে ঘুর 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 করিও না। এই জন্য বাজান রে, আমরা কে কখন দুনিয়া ছেড়ে চিরে বিদায় নিয়ে চলে যাবো আমরা কেউ জানি না, জানি না কি? আমরা কেউ জানি না। এখনো দেখবেন পৃথিবীর মধ্যে দাদা বেঁচে আছে, নাতি হুন্ডা নিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, দুনিয়া ছেড়ে চলে গেছে, এমন আছে না নাই? এই জন্য মৃত্যুর আযাব অনেক কঠিন। এই মৃত্যুর আযাব থেকে কেমনে রেহাই পাইবা? কেম যদি একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানো, আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো। এই শবে বরাত সম্পর্কে রাতের একটা হাদিস বলে আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইলাতুন নিসফি মিন শাবান, এই শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত, আমাদের সকলের কিন্তু গুনাহ আছে, আছে না নাই? আমরা গুনাহ ছাড়া কিন্তু এখানে কোনো মানুষ নাই, কথা কোন ঠিক কিনা? গুনাহ ছাড়া আছে কেউ? সকলের গুনাহ আছে, কারো কম কারো বেশি। এই রাতে আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে আল্লাহর পয়গম্বর, অনেক লম্বা হাদিস আমি সেটা বলবো না, একটু মুখ্য উদ্দেশ্য সেটা বলতে চাই। আল্লাহর পয়গম্বর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনের মধ্যে এমন সেজদা দিছে, এমন লম্বা সেজদা দিছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চিন্তা করেন আল্লাহর পয়গম্বর কোথায় গেল? এবার আল্লাহর পয়গম্বর জমিনের মধ্যে সেজদা দিয়েছে, আম্মা জান আয়েশা পায়ের বৃদ্ধাঙ্গুলি ধরে একটু নাড়াইলো, যখন দেখলো আল্লাহর পয়গম্বর জীবিত আছে, তখন আম্মা জান আয়েশা কিন্তু ঘরের মধ্যে ফিরে আসলেন। এবার আল্লাহর পয়গম্বর যখন বাসার মধ্যে গেল, যাওয়ার পর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, আয়েশা রে, তুমি কি যা তুমি কি মনে করছো আমি কি তোমার হক নষ্ট করেছি নাকি? আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আ খোদার কসম আমি এটা মনে করি নাই। আল্লাহর পয়গম্বর বলে, আজকের রাতটা কি রাত তুমি কি জানো নাকি? আম্মা জান আয়েশা বলে, না আমি জানি না, আল্লাহ এবং আল্লাহ রাসূল বলেন, বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর পয়গম্বর তিনি বলেন, আয়েশা রে, আজকের রাতটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, আয়েশা রে, এই রাতে আমি কেন জমিনের মধ্যে সেজদা দিয়েছি জানো? এই রাতের মধ্যে আল্লাহর পয়গম্বরের কি কোনো গুনাহ ছিল না? এই কথা বলেন। আল্লাহর পয়গম্বর কিন্তু কোনো গুনাহ ছিল না। এরপরও আল্লাহর পয়গম্বর কেন জমিনের মধ্যে সেজদার মধ্যে মাথা দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ আমি তোমার আমি তোমার ওই আযাব থেকে আশ্রয় চাচ্ছি, যে আল্লাহর পয়গম্বরের কোনো গুনাহ ছিল না। আজকে আমার আপনার গুনায় ভরপুর, গুনাহ ছাড়া কোনো মানুষ নাই। এক একদিন অন্তত পক্ষে আপনি চিন্তা করে দেখবেন, যেদিন বিছানায় ঘুমান, আমরা প্রত্যেক দিন বিছানায় ঘুমাই, ঘুমাই কি ঘুমাই না? একদিন আপনি একটু বালিশের মধ্যে মাথাটা দিয়ে চিন্তা করে দেখবেন, আমি আজকে আমি সারা জীবনের হিসাবের কথা বলছি না, একদিনের হিসাব করবেন, একদিন আজকের হিসাব করবেন। আমি ফজরের, কেউ ফজরের আগে, কেউ ফজরের পরে, কেউ ফজরের নামাজ আদায় করি, কেউ করি না। আপনি অন্তত পক্ষে একদিন ঘুম থেকে জাগ্রত হওয়ার পর তাইকা নিয়া আবার রাতের বেলায় যখন দশটা বারোটা একটার দিক যখন আপনি ঘুমাইতে যাবেন, বাজান রে একটু আপনি খাতা কলম নিয়ে হিসাব করবেন, আপনি একদিনের হিসাব করবেন, আমি কতটা মিথ্যা কথা বলেছি, কার হক নষ্ট করেছি, কার কার কাকে কাকে আমি খারাপ ভাষায় গালি গালি দিয়েছি। আল্লাহর পয়গম্বর রাসূল বলেন, যে মানুষটা অন্তত কি একদিনের হিসাব করে করে দেখতে পারবে, আল্লাহর পয়গম্বর বলেন ওই মানুষটার দ্বারা কখনো গুনাহ সংগঠিত হবে না। সুবহানাল্লাহ। এবার আল্লাহর পয়গম্বর কয়, আয়েশা রে, জানো এই রাতটা কেমন রাত? এই রাতে আমাদের যেহেতু সকলের গুনাহ আছে, এই জন্য আমরা গুনার জন্য এই রাতে লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাতে আল্লাহ তাআলার কাছে গুনাহ চাইবা। আমার আল্লাহ রহমতের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, দেখো কোন বান্দার কোন বান্দির গুনাহ আছে, ওই বান্দা বান্দিরা আমি আল্লাহর কাছে যদি মাপ চাই, আল্লাহর কাছে যদি ক্ষমা চাই, আমি আল্লাহ সবাইকে মাফ করে দিই। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হায়, আল্লাহ আল্লাহ তো মেরা গফফার হায়, আল্লাহ আল্লাহ তো মেরা সত্তার হায়। মারহাবা। এজন্য আমার আপনার গুনাহ আছে না নাই? আল্লাহর পয়গম্বরের জন্য বলে, যাদের গুনাহ আছে, গুনার জন্য এই শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে আল্লাহর কাছে মাপ চাও। যারা অসুস্থ আল্লাহর কাছে বলো, আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও। যারা বিপদে পড়ে আছো আল্লাহকে বলো, আল্লাহ আমি বিপদে পড়ে আছি। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন যদি খালেস দিলে তওবা করে আল্লাহর কাছে চাইতে পারি, আল্লাহ সকলের মনের নেক বাসনাগুলো কবুল করে। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়ের, আমার বন্ধুরে, আমরা সবাই বলি আমার আপনার ঈমান আছে। মা বন্ধুকে বলতে চাই, মাও বলে ঈমান আছে, বোনরাও বলে ঈমান আছে, বলে কি বলে না? আমিও বলি ঈমান আছে, কিন্তু আমি মসজিদ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে চাই না। আল্লাহর পয়গম্বর মা বোনদের জন্য চারটা কথা বলে, চারটা কাজের কথা বলেন। আমি শুধু একটা কাজের কথা বলতে চাই, তিন নাম্বার, সেটা হলো পর্দা করা। কি করা? পর্দা করা, নিজের সতীত্বকে হেফাজত করা। আল্লাহর পয়গম্বর তিনি বলেন, মা বোনরা যদি পর্দা করতে পারে, নিজের সতীত্বকে হেফাজত করতে পারে, আমার আল্লাহর পয়গম্বর বলেন তারা জান্নাতের আটটি দরজার মধ্য দিয়ে যে কোনো দরজা, সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারে। সুবহানাল্লাহ। আজকে পর্দা করতে চায়, পর্দা করতে চায় না। আজকে দেখবেন আমাদের সমাজে এমন এমন মেয়েরা ছেলেদের পোশাক পরে বেড়ায়, তারা নারী না পুরুষ চিনা যায়। কি জামানা আইছে রে ভাই, লজ্জাহে ময়রা যায়, কি যুগ আইছে রে ভাই, লজ্জাই ময়রা যায়। টিভি সিনেমা হিন্দি গানে কি জাদু যে জানে, সারাদিন সেই বাসানে চলে পোলাই পানে। কথা কোন ঠিক কিনা? টিভি সিনেমা হিন্দি গানে কি জাদু যে জানে, সারাদিন সেই বাসানে চলে পোলাই পানে। কি জামানা আইছে রে ভাই, লজ্জাহি ময়রা যায়, কি যুগ আইছে রে ভাই, লজ্জাহি ময়রা যায়। কি আছে না নাই? আমগো দেশটা ভইরা গেছে টিভি সিনেমায়, আমগো দেশটা ভইরা গেছে টিভি সিনেমায়, আমগো দেশটা ভইরা গেছে টিভি সিনেমায়। কি আছে না নাই? আছে না? আজকে দেখবেন যেই সমস্ত মানুষগুলো ফকির, যারা কাজ করে খায়, তার বাসায় দেখবেন যে টিভি আছে। কথা কোন আছে না? এমন একটা বাড়ি, এমন একটা বাসা খুঁজে বের করেন যে তার বাসায় কি নাই, টিভি নাই। দেখান একটা বাসা দেখান, অন্তত পক্ষে একটা বাসাও পাইবেন না। প্রত্যেকের বাসায় টিভি সিনেমা আছে। দুই একজন মাশাআল্লাহ ইনশাআল্লাহ এটা থাকবেই, সবাই তো আর খারাপ না। যদি সবাই খারাপ হতো, কোনো মানুষ যদি আল্লাহ বলনেওয়ালা না থাকতো, এই পৃথিবীকে আল্লাহ তাআলা কখনো টিকায় রাখতেন রাখতো নাকি? এই জন্য আজকে আমাদের সমাজে টিভি সিনেমা কি হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে। কি আছে না নাই? এই জন্য বাজান, আজকে দেখবেন মসজিদের মধ্যে আমরা মসজিদের মাসিক একটা হাদিয়া থাকে, একটা চাঁদা থাকে না? দেখবেন খাতাটা খুলে দেখান, এই মসজিদের কেশিয়ার আছে না, খাতাটা খুলে দেখেন পাঁচ মাস ছয় মাস এক বছর বাকি, কি আছে না? এই মসজিদে নাও থাকতে পারে, অনেক সব মসজিদে থাকে। কিন্তু ওই মানুষটার ডিশের বইটা খুলে দেখেন একটা মাসে হয়তো বা ডিশের লাইন বাকি নাই। কি দেখেন, যদি তার দুই মাস ডিশের লাইন বাকি হয়, আস্তে করে আসে লাইনটা কেটে দিবে, দিবে না? কারণ এটা নগদ টাকা দিয়ে চালাইতে হয়। এটা বাহ্যিক দৃষ্টিতে শয়তানে বলে তোমরা গুনাহ করো, আমরা ডিশের লাইনে গুনাহ করি, কিন্তু যেটা আমরা আল্লাহ রাস্তায় খরচ করব, মসজিদের মধ্যে দিব, এটা আমরা দিতে চাই না। আজকে দেখবেন যে কোরআন কারিমটা আমার ঘরে আছে, ওই যে গত রমজানে অনেকে মানুষ হয়তো আমরা কি করছি, তেলাওয়াত করছি, অনেক মানুষ আমরা হয়তো তেলাওয়াত করছি। ওই যে রমজান মাসে আল্লাহ তাআলার কোরআনটা ওই তক্তার মধ্যে রাখছি, আগামী রমজান আবার আসতেছে, সারা বছর হয়তো বা কেউ ওই বইটা আর পারি নাই। ওই বইটা একটা কাপড় দিয়ে ঢাকা আছে, দেখবেন কাপড়টা এমন ময়লা হয়েছে, ওই কাপড়টা পারলে সমস্ত ধুলাগুলো দিয়ে শরীরটা কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কিন্তু ওই আল্লাহর বান্দার বাসায় গিয়ে দেখেন, ওই বান্দির বাসায় বসে দেখেন, ওই যে টিভি আছে না, টিভির উপর একটা কাপড় থাকে, কথা কন আছে না, টিভির উপর একটা কাপড় থাকে, ওই কাপড়টা দেখবেন প্রতি সপ্তাহে এমন ভাবে ধুইয়া লন্ডি করে টিভির উপরে দেয়, আছে না নাই? কি আছে না নাই? তুমি কেমন মুসলমান? আজকে নিজেকে ইমানদার দাবি করো, মুসলমান দাবি করো, কুরআনুল কারীমটা তক্তার মধ্যে পড়ে আছে ময়লা যুক্ত হয়ে, কিন্তু আজকে তোমার ওই ডিশের লাইনের টিভির উপর যে কাপড়টা, তুমি এটা তুমি প্রতি সপ্তাহে দাও, মনে রাখবা শয়তান তোমাকে জাহান্নামের দিকে ঠেকে দিচ্ছে। কথা কন ঠিক কিনা? এই জন্য মা বোনদের কে বলবো, মা পর্দা করো, নিজের সতীত্বকে হেফাজত করো। এই জন্য আজকে আমরা সমাজের মধ্যে এমন বাপ আছি, এমন ভাইয়ের আছি, আমরা যখন নামাজ আদায় করতে যাই, নামাজ আদায় করে দেখবেন আসে জোহরের, মনে করেন জোহরের নামাজ আদায় করতে গেলাম, আসার পর আমার বিবিকে বলে, বিবি সকিনার মা, জরিনার মা, কি রাঁধছো তাড়াতাড়ি ভাত দাও, কি বলি না? কিন্তু আমি আসে জিজ্ঞাসা করলাম না, জরিনার মা তুমি কি নামাজটা পড়ছো? জিজ্ঞাসা করি কি জিজ্ঞাসা করি? জিজ্ঞাসা করতে চাই না। আসে বলি তুমি কি রান্না করছো তাড়াতাড়ি ভাত দাও, আমার কাজ আছে, দোকান আছে, ব্যবসা আছে, আমি চলে যাব, কিন্তু বাজার আমার আপনার কপালটা পুড়ে গেছে। আসে জিজ্ঞাসা করি না তুমি কি নামাজটা আদায় করছো, এটা আমরা কেউ বলতে চাই না। আজকে আমার মেয়েকে, আমার বোনকে আমি প্রাইভেটে নিয়ে যাই, কোচিংয়ে নিয়ে যাই, এমনও তো কপাল পোড়া আমার সমাজে আছে, ফজরের নামাজ আদায় করে না। মনে করেন ফজরের নামাজ হলো ছয়টার দিক, তার প্রাইভেটও ছয়টার দিক। দেখবেন তার বাপ সুন্দর করে উঠে তার মাকে ডাক দিবে, মেয়েকে ডাক দিবে, আম্মু উঠো, তোমার প্রাইভেট আছে, কোচিং আছে, তাড়াতাড়ি উঠো, ছয়টার দিক তোমার প্রাইভেট। দেখবেন আল্লাহর ওই বান্দার কপাল পোড়া, নামাজও পড়ে না, ছয়টার দিক তার মেয়েকে নিয়ে ওই কোচিং এর মধ্যে দৌড়ায়। এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? কথা বলে নাই? আবার ওই মেয়েটাকে এমন ভাবে জিন্সের পোশাক পরিধান করাইছে, এমন ভাবে পোশাক পরিধান করে, ভাই মেয়ের কথা কি বলবেন, আজকে তো আমার দাদি নানিরা এমন ভাবে লিপস্টিক লাগায়, কথা কন ঠিক কি ঠিক না? ওরে ষাট বছরের বইরা নানি, ওরে ষাট বছরের বইরা নানি লিপস্টিক লাগায়, শর্ট কামিজ পরিয়া নানি রাস্তা দিয়া যায়। ওরে ষাট বছরের বইরা দাদি, ওরে ষাট বছরের বইরা দাদি লিপস্টিক লাগায়, শর্ট কামিজ পরিয়া দাদি রাস্তা দিয়া যায়। কত নানা দেখা তারে, কত নানা দেখা তারে, করে হাই রে হাই, শর্ট কামিজ পরিয়া নানি রাস্তা দিয়া যায়। ওরে মাইয়া ঘরে থাকতে কইছে মা ফাতেমার মতো, ওরে মাইয়া ঘরে চলতে কইছে মা ফাতেমার মতো, এখন দেখি চলে ওরা বেডা মেশের মতো। ওরে মাইয়া ঘরে চলতে কইছে মা ফাতেমার মতো, এখন দেখি চলে ওরা নায়িকাদের মতো। কথা কোন ঠিক কি ঠিক না? আরে মাথার না মাথাতে নাই, মাথার না মাথাতে নাই, হাতে কান্দে লই, তোমরা রাগ করো না ভাই বোনেরা দুইখান কথা কই, তোমরা রাগ করো না ভাই বোনেরা দুইখান কথা কই।
আরে মোবাইল ফোন আইলো ভাইরে আমগো ঘরে ঘরে, আরে মোবাইল ফোন আইলো ভাইরে আমগো ঘরে ঘরে, আরে মোবাইল ফোন আইলো ভাইরে আমগো ঘরে ঘরে, নামাজ রোজা বাদ দিয়ে খালি শুধু মিস কল মারে। কথা কন ঠিক কি ঠিক না? আছে না আছে না? মোবাইল ফোন আসছে, নামাজ রোজা পড়ে না, ওই যে মোবাইল চালাচ্ছে, এখন কিনে দিয়েছে, কি আর করার, ওই যে ফেসবুকের মধ্যে ঠেলে ঠেলে চালাই থাকবে, মেসেঞ্জার ইউটিউব আছেই সারাদিন, কিন্তু নামাজ রোজা কোনো খোঁজ খবর থাকে আছে না? মোবাইল ফোন এটা এমন একটা যন্ত্র, যদিও উপ-, উপকার অবশ্যই আছে, কিন্তু উপকার থেকে অপকার বেশি। কথা কন ঠিক কি ঠিক না? এই জন্য মোবাইল চালান, যেটা উপকার, যেটা আমার দরকার আপনি সেটা চালান। মোবাইল ফোন বাদ দিয়ে আজকে মা বোনেরা শুধু কি মারে, মিস কল মারে। দেখবেন স্বামী যখন ফোন দেয়, স্বামী যখন কি করে ফোন দেয়, তখন কোনো স্ত্রী সালাম পর্যন্ত দিতে দেয় নাকি? কি দেয়? হয়তোবা কারো কারো দেয়। আবার আমরাও কেমন বেহুদ্দা স্বামী, সালাম ফোন দিয়ে আমরাও স্ত্রীদেরকে সালাম দিতে চাই না, চাই সালাম দিতে চাই না। কিন্তু দেখবেন আপনি সালাম দিচ্ছেন আপনার স্ত্রীকে, আপনি ফোন দিছেন, আপনি সালাম দেন নাই, ওই স্ত্রী ফোনে যদি ভুল করে রং নাম্বার একটা কল আসছে, বা দেখবেন আসসালামু আলাইকুম, কে বলছিলেন, কোথায় থেকে, কি খবর, কেমন আছেন, বলে কি বলে না? বলে না? এমন বেহুদ্দা মা বোন আমাদের সমাজে আছে না নাই? তোমার স্বামী ফোন দিয়েছে, তোমার স্বামীকে তুমি সালাম দিলা না, তোমার বাবা ফোন দিয়েছে তুমি সালাম দিলা না, তোমার শ্বশুর ফোন দিয়েছে তুমি সালাম দিলা না, রং নাম্বারে কল আসার কারণে তুমি সালাম দিলা, কেমন আছেন, কোথায় আছেন, কি বলছেন, এমন সুন্দর করে সাবলীল ভাষায় কথা বলে। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, মা বোনদের মা, ও মা, ও বোন, আজকে তোমার ভাইকে তুমি সালাম দাও, তোমার স্বামীকে তুমি সালাম দাও। আল্লাহর পয়গম্বর বলেছেন সালাম মানে হলো শান্তি। সালাম মানে কি? সালাম মানে হলো শান্তি। এই শান্তি কায়েম করতে হলে একে অপরকে কি দিতে হবে? সালাম দিতে হবে, দিতে হবে না? এই জন্য আমরা আজকে থেকে নিয়ত করে নেই, আমরা যখনই আমরা এই বাসায় যাব স্ত্রীকে সালাম দিব। দেখবেন আমার মনে হয়, আমার বিশ্বাস, কোন স্বামী যদি আজকে গিয়ে সালাম দেয়, দেখবেন একদিন দুদিন তিন দিন যদি স্ত্রীকে সালাম দেয়, দেখবেন তিন দিন পর থেকে স্ত্রীও নিয়ত করবে, প্রতিজ্ঞা করবে, আমার স্বামী আমাকে সালাম দিচ্ছে, আমি কেন পারবো না? আমার ধারণা, আমার বিশ্বাস, ওই স্ত্রী তিন দিন পর থেকে স্বামীকেও সালাম দিতে শুরু করবে। কোন ঠিক কিনা? আজকে থেকে সালাম দিবে তো ইনশাল্লাহ। সালাম মানে শান্তি, রং নাম্বার না। আজকে পরকীয়া কি জন্য বাড়ছে? আজকে পরকীয়া বাড়ার একটাই উদ্দেশ্য, আজকে আমরা সালাম দেই না, আমরা সালাম দিতে চাই না, স্বামী স্ত্রী মিল মহব্বত নাই, কি নাই? মিল মহব্বত নাই। এই যে দেখেন আজকে চোদ্দই ফেব্রুয়ারি, তাই না? চোদ্দই ফেব্রুয়ারি না? এই চোদ্দই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে বাজান কত কিছু আছে, যাক সেদিকে আর না যাই। এই জন্য আমি বলতে চাচ্ছি যে আমার সমাজকে আমাকে ঠিক রাখতে হবে। আমার সন্তান যদি জাহান্নামে যায় আপনি বাঁচতে পারবেন না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার ভাই, আমার বন্ধুরে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে ইমানদারগণ, তোমরা নিজের তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের আহালকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। শুধু আপনি যদি চিন্তা করেন আমার বন্ধুরে, আপনি ভাবলেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, আমি রোজা রাখবো, আমি হকুল্লাহ আদায় করব, হকুল ইবাদত আদায় করব, আপনি মনে রাখবেন জাহান্নাম থেকে বাঁচতে পারবেন না। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জান্নাতে হওয়া যাইতো তাহলে কেউ কিন্তু জাহান্নামে যাইতো না। মনে রাখবেন, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোনো জান্নাতি হওয়া যায় না, নিজেকেও জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার মেয়ে যদি নামাজ আদায় না করে বাজান রে, আপনি কখনো জান্নাতে যেতে পারবেন না। এই জন্য মনে রাখবেন, আজকে আমরা বলি আমার ঈমান আছে, কথা কোন ঠিক ঠিক না? আমার ভাইরা, আমার বন্ধুরে, কেমন ইমানি পরীক্ষা দিচ্ছে, একটি ঘটনা বলে শেষ করে দিব। আল্লাহ তাআলার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জামানায় একজন নাম ছিল ফেরাউন, কুখ্যাত একজন মারাত্মক খারাপ ব্যক্তি, কথা কোন ঠিক কিনা? ওই ফেরাউন ওই সময়ের জামানায় আল্লাহ তাআলার কাছে বলেছিল, সবাইকে বলে আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবথেকে বড় খোদা। বাজান রে, ফেরাউনের স্ত্রী স্ত্রী ছিল আসিয়া। ওই আসিয়া এবং ফেরাউন যখন রাতের বেলায় যখন ঘুমায়, ঘুমানোর পর সকালবেলা যখন ফেরাউনের স্ত্রী যখন ঘুম থেকে উঠছে, ওঠার পর যখন গোসল করছে, গোসল করার পর চিরুনি দিয়ে যখন চুলগুলো আঁচড়াচ্ছে, আপনারা দেখবেন যখন গোসল করার পর মা বোনেরা চুলগুলো আঁচড়ায়, চুলগুলো একটু জট বাজে যায়, কথা কোন ঠিক কিনা? জট বাজে না? একটু খেয়াল করে দেখবেন, যখন চুলগুলো চুলগুলো জট বেজে যায়, আমার ভাইয়ের, আমার বন্ধুরে, যখন ওই আসিয়া চুলগুলো জট বাজে গেল, যখন চিরুনি দিয়ে চুলগুলো আঁচড়াতে চাইলো, ও পর্দালে মাগো, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আজকে আপনি বলেন ইমান আছে, কিন্তু কেন পর্দা করেন না, কিন্তু কেন নামাজ পড়েন না, স্বামীর সাথে কেন খারাপ ব্যবহার করেন, কেন স্বামীর সাথে খারাপ ব্যবহার করেন, স্বামীর কেন খেদমত করেন না? আমার ভাইয়েরা, আমার বন্ধুরে, এবার যখন ফেরাউনের বিবি আসিয়া যখন ওই চুলগুলো যখন আশ্রাচ্ছিল, আশ্রানোর সময় ওই চিরুনিটা কিন্তু মাটির মধ্যে যখন পড়ে গেল, ওই ফেরাউনের একজন ফেরাউনের একজন কাজের বুয়া ছিল, নাম ছিল তার মাস্তা। কি নাম ছিল? নাম ছিল তার মাস্তা। যখন চিরুনিটা মাটির মধ্যে পড়ে গেল, এবার মাস্তা বলে, সবাই বলে বিসমিল্লাহির রহমানির রহিম। এ কথা শোনার পর এবার ফেরাউনের মাথাটা গরম হয়ে গেছে, কি রে আমার দরবারে আবার কে, আবার কোন খোদাকে মানে, কোন আল্লাহর ইবাদত করে, কোন আল্লাহর গোলামি করে? এই জামানায় আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবথেকে বড় খোদা। আবার কোন মহিলা আছে কোন আল্লাহ তাআলা ইবাদত করে, আল্লাহর গোলামি করে? ফেরাউনের মাথাটা গরম হয়ে গেল। আমার ভাইরা, এবার যখন ফেরাউন যখন তার উজির নাজির ডেকে ডেকে বলল, কে রে তোমরা কে আছো আমার ওই কাজের বুয়া মাস্তা কোন আল্লাহর প্রতি ঈমান আনছে তাকে তোমরা গ্রেফতার করো। আমার বাজান রে, এবার যখন ফেরাউন বলল, ফেরাউন বলার সঙ্গে সঙ্গে ওই ফেরাউনের উজির নাজির গুলো ওই কাজের বুয়া মাস্তাকে যখন গ্রেফতার করে নিয়ে আসলো, আমার ভাইয়েরা, ঈমান কেমন কঠিন জিনিস। পর্দা, মা গো তুমিও বলো ঈমান আছে, কিন্তু কেন পর্দা করো না? একটু কথাগুলো দিল দিয়া বোঝো। এবার ওই মাস্তা যখন ওই মাস্তাকে গ্রেফতার করে নিয়ে আসলো, গ্রেফতার করে আনার পর এবারে ফেরাউন চিন্তা করলো, উজির নাজিরদেরকে বলে, তোমরা মিস্ত্রি খবর দাও, কামার খবর দাও। ওই মিস্ত্রি কি ডাকে? ফেরাউন বলে একটা কড়াই বানা, কড়াই কি বানা? একটা কড়াই বানা, কড়াই কড়াই। এবার ওই মিস্ত্রি বলে, ফেরাউন কেমন কড়াই বানাবো? মাছ রান্না করাই না গোস্ত রান্না করা কড়াই? ফেরাউনের মাথাটা হঠাৎ করে গরম হয়ে গেল। এবার মিস্ত্রিকে বলে যে মাছ রান্না করা কড়াইও না, গোস্ত রান্না করা কড়াইও না, এমন একটা কড়াই বানা, যেই বড় করে একটা কড়াই বানাবি, ওই কড়াইয়ের মধ্যে মানুষকে ভাজবো। নাউজুবিল্লাহ। কি ভাজবো? মানুষকে ভাজবো। আজকে আমরা বলি যে চাচা দাদার, আমরা বলি ইমান আছে, কি কথা কই বলি না ইমান আছে? কিন্তু কেমন ইমান আছে? ইমান থাকার পরেও আজকে আমরা সুদ খাই, ঘুষ খাই। আচ্ছা বাজান, সুদ খাওয়া হালাল না হারাম? ঘুষ খাওয়া হালাল না হারাম? সিগারেট খাওয়া সুন্নত না নফল? কথা বলেন, সুন্নত না নফল? হারাম। সিগারেট বিড়ি খাওয়া হারাম। কিন্তু এরপর আমরা খাই কি খাই না? কথা কোন খাই না?
এবাদত কবুল হবে এরা কয়। হুজুর এরা তো কয় সিগারেট বিড়ি খেলে এবাদত কবুল হয়।
আছে আমার এই দেখেন, দেখেন চাচা বলে উঠছে, দেখেন কিছু কিছু বুড়ারা তো বইলাই উঠে যে একটা বিড়ির মধ্যে, একটা সিগারেটের মধ্যে এক পোয়া দুধের স্বাদ আছে। নাউজুবিল্লাহ, কি স্বাদ আছে? আমার তো মনে হয় এই চাচারা এমন ভাবে বিড়ি খায়, খাইতে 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 হঠাৎ করে যদি আজরাইল চলে আসে, এবার ওই বুড়া কবে, আজরাইল রে বা তুই না বসি থাক, মুই বিড়িটা খাইয়ে নেও। কথা কোন ঠিক কিনা? আমার এটা ধারণা। দেখবেন কালকে এখান থেকে যাওয়ার পরে আমার কিছু চাচারা আছে, কিছু যুবক ভাইয়েরা আছে, তারা এখান থেকে মসজিদ থেকে বের হবে, ওই যে শুনছে রাত্রি জাগরণ, মানে এই রাত্রি জাগরণ করতে কোথায় পেলো আল্লাহ জানে, আমি কোথাও পাইলাম না। বাদান রাত্রি জাগরণ করা মানে কি? আমি ঘুরবো, এদিকে যাবো সেদিকে যাবো, ইবাদত করবো না, আমল করবো না, সিগারেট খাবো, এটা কি রাত্রি জাগরণ? রাত্রি জাগরণ মানে কি? ইবাদত করা, আমল করা। দেখবেন এই মসজিদ থেকে বের হওয়ার পর কিছু চাচারা ওই যেখানে যায় বিড়ি ধরাবে আর বলে, বাহ হুজুরটা ছিল না, কত সুন্দর সুর দিয়ে ওয়াজ করে, ও ওই সিগারেট খাবে আর পাশা চুলকাবে আর দেখবেন যাবে খালি। কথা কোন ঠিক কিনা? বাজান, এই সিগারেট খাওয়া যাবে, বিড়ি খাওয়া যাবে, আমরা আজকে থেকে, যদিও আমরা যারা খাই, আজকে থেকে এখান থেকে নিয়ত করে নেন যে ইনশাল্লাহ ওয়াদা করে নেন, আজকে থেকে আমি আর কখনো বিড়ি সিগারেট খাবো। এমন কিছু আমার চাচারা আছে, তারা বলবে হুজুর আপনি কি বলেন আর না বলেন, প্রয়োজনে বুড়িকে বাদ দিব তাও বিড়ি বাদ দিব। কি আছে না নাই? এক মুসল্লি আছে আমার মসজিদের, এক মুসল্লি, নাম বলা যাবে না, ওই চাচা বিড়ি খায় আর সিগারেট খায়, সবসময় দেখবেন ওই নামাজ পড়ে সালাম দেওয়া শেষ, দোয়াটাও করে না। মসজিদ থেকে উঠে সরাসরি, আমি যখন দোয়া করে মসজিদ থেকে বের হই, দেখি চাচা কিন্তু সিগারেট ধরে যাচ্ছে যাচ্ছে আর খাচ্ছে, বা এমন ভাবে সিগারেটের টান দেখে দেখে মাঝে আমার মাথায় নষ্ট হয়ে যায়। আমার ওই চাচা কি করে জানেন, ফজরের টাইমে মসজিদে এসে আহ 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 কাশতেই থাকে। আমি ওই চাচাকে, চাচা আপনি এত কাশেন, আপনি এত কাশেন, তাও আপনি বিড়ি খাওয়া বাদ দেন না। হুজুর যতদিন বাইসা থাকুন আর সম্ভব না। নাউজুবিল্লাহ, কি কন? যতদিন বাইসা থাকবে কি না সম্ভব? প্রয়োজনে আপনার চাষিরে বাদ দিব, তাও বিড়ি বাদ দিতে পারবো। বাজান হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, বিড়ি খায়েন না, সিগারেট খায়েন না, এগুলো স্বাস্থ্যের জন্য কি? স্বাস্থ্যের জন্য ক্ষতি করে, এই জন্য খাওয়া যাবে।